নব্বইয়ের দশকে অ্যাকশন হিরো হিসাবে কেরিয়ার শুরু করেছিলেন অজয় দেবগন। সে সময় সবার সাথে সুসম্পর্ক থাকলেও পরিচালক ডেভিড ধাওয়ানের সাথে কিন্তু সম্পর্কটা ততটাই খারাপ ছিল। উনিশশো একানব্বই সালে ফুল আর কাটে ছবির মাধ্যমে কিন্তু বলিউডে পা রাখেন অজয় দেবগন। এরপর তিনি একই ধরনের ছবিতে কাজ করার জন্য সুযোগ পেতেন। কিন্তু যে সময় অজয় দেবগন তার কেরিয়ার শুরু করেছিলেন তখন বলিপাড়ায় একচেটিয়া রাজত্ব করছিলেন গোবিন্দা, অনিল কাপুর এবং সঞ্জয় দত্তের মতো কিন্তু তাবড় তাবড় অভিনেতারা। শুধু অ্যাকশন হিরো নয়, তাদের কৌতুক অভিনেতা হিসেবেও কিন্তু জায়গা করে দিয়েছিলেন ডেভিড ধাওয়ান। কিন্তু অজয়কে এই ধরনের কোনো প্রস্তাব দেওয়া হতো না। ডেভিডের মনে হয়েছিল অজয় দেবগন শুধুমাত্র অ্যাকশন ছবিতেই কাজ করার যোগ্য। কিন্তু ডেভিডের ভুল ভাঙিয়েছিলেন সঞ্জয় দত্ত। আসলে সঞ্জয় আর অজয় খুব ভালো বন্ধু ছিলেন। সঞ্জয় জানতেন যে অ্যাকশন হিরো ছাড়াও অন্য ধরনের চরিত্রে ভালো অভিনয় করতে পারবেন অজয়। তাই অজয়ের সঙ্গে কাজ করার জন্য কিন্তু ডেভিডদের কাছে অনুরোধ করেছিলেন তিনি। প্রথমে আপত্তি করলেও অজয়কে সহ অভিনেতা হিসাবে হাম কিসি সে কম নেহি ছবিতে কাজ করার সুযোগ দিয়েছিলেন। এই ছবিতে সঞ্জয় দত্তও কিন্তু ছিলেন। কিন্তু শুটিংয়ের সময় ডেভিড ধাওয়ানের অকারণে চেঁচামেচি করা অজয়ের একেবারে পছন্দ হতো না। তিনি নিজেকে শান্ত রাখার চেষ্টা করতেন, কিন্তু একদিন হঠাৎ অজয়ের উপর কিন্তু চেঁচিয়ে ওঠে ডেভিড। একটি ভিডিও বানাতে আমাদের প্রচুর কষ্ট করতে হয় আর অনেক সময়ের প্রয়োজন পড়ে। তোমরা ভিডিও একটি লাইক করে এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। ডেভিডের অভিযোগ ছিল অজয় ঠিকমতো অভিনয় করতে পারছিলেন না, তাই রাগের মাথায় গালিও দেন। অজয় আর রাগ নিয়ন্ত্রণ করতে পারেননি। শুটিং চলাকালীন ডেভিডের দিকে কিন্তু লাঠি নিয়ে ছুটে যান। শান্তশিষ্ট অজয়ের এমন আচরণ দেখে সবাই অবাক হয়ে গিয়েছিল। যদিও এই পরিস্থিতি সামাল দেন সঞ্জয় দত্ত আর শুটিং শেষেই কিন্তু মীমাংসা করেন। অজয়ের সঙ্গে ডেভিডের ঝামেলা মিটলেও পুনরায় কিন্তু আবার শুরু হয়েছিল। যদিও পরে ডেভিডকে স্বীকার করতে হয়েছিল যে অজয় একজন ভালো কৌতুক অভিনেতাও। এরপর ডেভিডের সঙ্গে কাজ করার জন্য কমেডি ছবিতে অভিনয়ের প্রস্তাব পেতে শুরু করেন অজয় দেবগন। গোলমাল সিরিজের ছবিতে কিন্তু তার অভিনয়ের প্রশংসা পান। আজকের ভিডিওটি এই পর্যন্ত। পরের যে কোনো ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও।